আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। এখানে তোমাদের তৃতীয় শ্রেণীতে ইংরেজি বইয়ের মূল্যায়নটা ঠিক কীরকম হবে তার একটি নির্দেশনা দেয়া আছে। দেখো, তোমার টেক্সট বই থেকে একটি অনুচ্ছেদ দেয়া থাকবে, সেই অনুচ্ছেদ অনুযায়ী ওয়ান টু থ্রি ফোর এই চারটার প্রশ্ন করা হবে। তুমি টেক্সট বই থেকে এই চারটা প্রশ্নের উত্তর খুব সুন্দর করে দেবে। এই চারটা প্রশ্নের মধ্যে নাম্বার ওয়ানে থাকবে multiple choice question or fill in the blanks, দুটোর মধ্যে যে কোনো একটা তোমরা দিবে। এরপরে নাম্বার টুতে থাকবে ট্রু অর ফলস, নাম্বার থ্রিতে থাকবে answer short questions, short constructed response question. Okay, এখানে তোমাদের পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। আর চার নম্বরে থাকবে একটা শর্ট কম্পোজিশন, এটা ক্লু দেয়া থাকবে অথবা নাও থাকতে পারে। প্রশ্ন থাকবে, তোমরা প্রশ্নের উত্তর দিয়েও এই কম্পোজিশনটা শেষ করতে পারবে। এরপরে নাম্বার ফাইভ রয়েছে write the numbers in words any ten out of twelve. Number দেয়া থাকবে, সেটা তোমরা লিখবে, কথায় লিখবে, বারোটা থাকবে, এর মধ্যে দশটার উত্তর দিতে হবে। Number six, rewrite the sentences using capital letters and punctuation marks where necessary. বুঝতেই পারছো এখানে কি বলছে। নাম্বার সেভেনে হচ্ছে matching the information in column A with the information in column B. Number এইটে হচ্ছে rearrange the words to make the meaningful sentences. Number nine, use the words from the table to write meaningful sentences. And number টেনে থাকবে rewrite the correct form of verbs in brackets, tense discussed in the text book. অর্থাৎ তোমার টেক্সট বইয়ে যে কয়টি টেন্স নিয়ে আলোচনা করা হয়েছে সে কয়টি টেন্স নিয়ে তোমাদের রাইট ফর্ম অফ ভার্বস থাকবে। অ্যাট লাস্ট এগারো নম্বরে যেটা থাকবে সেটা হচ্ছে match the simple request with the suitable response. এটাও তোমাদের টেক্সট বুকে আছে, একটু ভালো করে প্র্যাকটিস করবে। এবার আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ক্লাস ফোরের ইংরেজির মূল্যায়ন নির্দেশিকা। এখানে তোমাদের পাঠ্য বই থেকে একটি টেক্সট থাকবে, সেই টেক্সট থেকে ওয়ান টু এবং থ্রি ফোর এই চারটা প্রশ্নের উত্তর দিতে হবে। এক নম্বরই থাকবে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন অথবা fill in the blanks. Number টুতে থাকবে ট্রু ফলস, নাম্বার থ্রিতে থাকবে কোয়েশ্চেনের অ্যান্সার এবং নাম্বার ফোরে তোমাদের জন্য একটা শর্ট কম্পোজিশন থাকবে। এই কম্পোজিশনটা খুব সুন্দর করে তোমাদের টেক্সটের আলোকে আনসার করতে হবে। Number five, match the words with their meanings. Number six, rewrite the sentences using capital letters and punctuation marks where necessary. Number seven, match the information in column A with the information in column B. Number eight, write the question words from the box to complete the question sentences.
Number nine, rewrite the correct form of verbs in brackets. Number ten, answer short questions, fill in the blanks by using information related to date, months, time, cardinal or ordinal numbers in tables, columns, words for figures. Number eleven, write a letter with or without clues. এবারের প্রশ্নে কিন্তু একটু ভিন্নতা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। প্রস্তুতি কিন্তু এভাবেই নেবে। এটা হচ্ছে পঞ্চম শ্রেণীর ইংরেজি বইয়ের মূল্যায়ন নির্দেশিকা। এটা তোমরা প্রথমেই পাবে তোমাদের টেক্সট বই থেকে একটি টেক্সট বা ডায়লগ বা প্যাসেজ। সেখান থেকে তোমাদের এক নম্বর প্রশ্নের থাকবে মাল্টিপল চয়েস অথবা ফিল ইন the blanks, দুটোর মধ্যে যে কোনো একটা। এরপরে থাকবে ট্রু আর ফলস, এরপরে থাকবে শর্ট কোয়েশ্চেনের আনসার, এরপরে একটা টেক্সট রিলেটেড কম্পোজিশন থাকবে। এরপরে থাকবে matching words with their meanings. Number six, matching information in column A with column B. Number seven, rearrange the given words in the correct order. এরপরে হচ্ছে number eight, make five W H questions. Number nine, rewrite using capital letters and punctuation marks. Number ten, write the correct form of verbs. Number eleven, short question or fill in the blanks using information. Number twelve, write a letter with or without clues. Number thirteen, fill in the simple form using given information. তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দরভাবে পরীক্ষা দাও, সুন্দরভাবে প্রস্তুতি নাও। আল্লাহ হাফেজ।